আসসালামু আলাইকুম। আজকে আমার নিজের হাতের বীজ আমার নিজের জমিতে বপন করব। এই হচ্ছে সিমের বীজ। আর আজকে এখনই আপনাদের দেখাবো কিভাবে সিমের বীজ রোপণ করতে হয়।
প্রতিটা বীজই সুস্থ ও পরিপক্ক। আজ এই বীজগুলো জমিতে রোপণ করব। ভালো ফলনের জন্য বীজ বাছাই খুবই গুরুত্বপূর্ণ। ইনশাআল্লাহ কিছুদিন পরই সবুজ গাছ আর ফুলে ভরে উঠবে জমি। সিমের চাষে থাকুন আমাদের সাথেই গিয়ে।
এই যে এখানে এখন সিমের বিচি লাগাবো। এই সিমের বিচি তো আপনাদের দেখার স্বার্থে আমি একটু ভিডিও বানাচ্ছি। প্রথমে মাটির আগাছাগুলো একটু সাফ করে তারপরে আপনার এই মাটিগুলো একটু জোরো জোরো করে তারপরে হালি লাগাবেন। আমি মূলত চারটা করে দিব, চার পিস। হালি লাগানোর সঠিক নিয়ম, এই যে হালির সাদা হির, এটা একটু ভিতরে দিবেন। দুই সিস্টেমে লাগানো যায়, এক পিসে এই পদ্ধতি আর এক পিসে সিধা। দেখাই, এই যে এটা এভাবে সিধা চাপ দিলেন, এই দুটো পদ্ধতি লাগা যায়। এক পিসে এভাবে সাদা হিটটা নিচে দিয়ে, আর এক পিসে এভাবে দিয়ে বাস দিয়ে এটা দিয়ে ঘুরে বাস। এই হলো হাঁটি হালি লাগানোর সঠিক নিয়ম।